আগামী দিনে আমরা যদি শান্তি চাই, আগামী দিনে যদি মুক্তি চাই, আগামী দিনে যদি নিরাপদে বাঁচতে চাই, ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তি আমরা যদি প্রকৃতপক্ষে চাই, তো ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতীক, এদেশের গণমানুষের প্রতীক, শান্তি ও নিরাপত্তার প্রতীক, ইসলামী আদর্শ বাস্তবায়নের প্রতীক হাত পাখা মার্কার বিকল্প আর কিছু নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামের পক্ষে, দেশের কল্যাণের পক্ষে, মানবতার পক্ষে ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই মোটরসাইকেল শোডাউনে দৌলতপুর থানার সকল ইউনিয়নের বিভিন্ন দায়িত্বশীলগণ যারা উপস্থিত হয়েছেন, আন্তরিকভাবে সকলের প্রতি মুবারকবাদ ও অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে ইরশাদ করেন, কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হে নবী, আপনি বলে দিন, হক চলে এসেছে, বাতিল দূর হয়ে যাবে, হকের বিজয় হয়েছে, বাতিল পরাজিত হবে। আজকে সারা বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি ইসলামের পক্ষে, ইসলামী আইন বাস্তবায়নের পক্ষে, কোরআনী শাসন এদেশে প্রতিষ্ঠিত হোক তার পক্ষে সকল প্রকার সর্বস্তরের তাওহীদি মুসলিম জনতার মধ্যে এক গণজাগরণ সৃষ্টি হয়েছে। এদেশের মানুষ শান্তি চায়, এদেশের মানুষ মুক্তি চায়, এদেশের মানুষ নিরাপদে বাঁচতে চায়। ক্ষমতার নামে বারবার দুর্নীতি, দুঃশাসন, হয়রানি, মিথ্যা মামলা, অর্থ আত্মসাৎ, দেশের সম্পদ পাচার, চাঁদাবাজি, খুন, গুম, এ ধরনের কোন দৃশ্য এদেশের মানুষ আর দেখতে চায় না। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সকল দৌলতপুরের সর্বস্তরের জনগণের কাছে আমরা এই বার্তা পৌঁছাইতে চাই, আগামী দিনে আমরা যদি শান্তি চাই, আগামী দিনে যদি মুক্তি চাই, আগামী দিনে যদি নিরাপদে বাঁচতে চাই, ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তি আমরা যদি প্রকৃতপক্ষে চাই, তো ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতীক, এদেশের গণমানুষের প্রতীক, শান্তি ও নিরাপত্তার প্রতীক, ইসলামী আদর্শ বাস্তবায়নের প্রতীক হাত পাখা মার্কার বিকল্প আর কিছু নাই। আমি সর্বস্তরের জনগণকে উদাত্ত আহ্বান জানাবো।